আমরা বলতে চাই তোমরা দেখেছ আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়েছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রের নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌভাগ্যতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতিত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে বিশ্বের চরম ব্যাপারে বলে কি বলে কৃষক চর্বনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো বিষেধচল নাওজিবিল্লা দিক জানতে নাই নেশা কাকে বলে বুঝতে হবে নেশা বলা হয় যারা শিবকের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন विकृत ঘটায় নেশাকর বিশ্বাস জন্মনা নাই তোকে বক্তব্য নেশা কত না কেসবোকে এরপরে আপনারা দেখেছেন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে পারে আরে দু মাথা পিকৃত্যে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রস্তির বিশ্ব এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি ক্ষয় চাই রাখাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সত্যতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আব্দার রহমত আপনাদের দোয়ায় বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশে আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আল্লাহ আমার এক কাজ প্রশ্ন হিয়ারে তিনি কিন্তু প্রথম জীবন যখন বাস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদা যখন থাকা অবস্থায় পাপের টাকা নেই নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস খরচ উঠেছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে পূর্বিত ভিক্ষুক তারা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছে এই উৎসবে আমি বলবো যে আমাদের কি বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা করুন তো তো জানি না কারণ আমি তো দস্তপাত করতে জানি মূর্খ দস্তপাত করতে জানে না আমি তো করতে পারি তাহলে মূর্খ করে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও জানি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাতি তারাই হলো প্রতি সুষ্ঠু ধারা রাজনীতি করার মতো পরিবেশ কেমন যেন নষ্ট হতে চলেছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মহাক এটা ইমানের একটা অংশ সে লক্ষ্মী আপনারা দেখেছেন চুলাই পাশে আবাস আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইক প্রথম সমাবেশ মিটিং মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল অত কি পর্যন্ত আমাদের একটাই গায়ে কেউ কিন্তু আমাদের দলীয় মোলায় সংসদে চাহিদা না এর অর্থ কি আমরা তো দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাসীদের সহযোগিতাই না উনিদের সহযোগিতা হই না আমি দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতা যাওয়া সেই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি করছে আমি যুবকদেরকে বলব তোমরা যদি ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তৈরি করো আল্লাহর রহমতে আল্লাহর খাস এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলব রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ দেশগুলা মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে জান ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার মানুষের আর বিশেষ করে আমি প্রশাসক ভাইদেরকে বলবো আপনারা নিরাপদ থাকবেন অমুক বড় অমুকের ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনার সকলের ব্যাপারে আপনারা নিরাপদ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালী সরকারকে বলব আপনারা নেবেন যা করা দরকার সেইভাবে দায়িত্ব দল করবেন আল্লাহের জনগণ আপনাদের সঙ্গে থাকবে আশ্রয় আর বিশেষ করে বাইরে স্টোরে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানের স্থান পা এবং কাজিয়ান এবং অভিমান আল্লাহ Saya berjanji tidak terlalu fitnah buruk. Allahumma, ampun semua orang yang di